চলে আসলাম আমরা মা সাইকেল অ্যান্ড মিশুক শোরুমে, খড়ারচর বাজার, প্রোভাইডার নাসির উদ্দিন। এখানে আপনারা যাবতীয় মিশুক, হ্যালো বাইক, অটো গাড়ির যাবতীয় মাল আপনারা পাবেন। চাইলে সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন ব্যাটারি এখানে বিক্রয় ক্রয় করতে পারবেন। এখানে যাবতীয় মালামাল রয়েছে। মালগুলা আমরা সে মহাজনের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা প্রোভাইডার নাসির উদ্দিনের সাথে কথা বলবো, মা স্টোর সাইকেল অ্যান্ড মিশুক শোরুমের মালিক যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আমরা যতটুকু শুনতে পেয়েছি যে আপনার ব্যাটারি নিয়ে অনেক ড্রাইভাররা ভোগান্তিতে পড়ে, সে ব্যাটারি সম্বন্ধে যদি দুই চারটা কথা দর্শকদের মাঝে বলতেন আর কি।
ব্যাটারি মূলত হইল, ব্যাটারি কাজটা কি, যদি অরিজিনাল প্রোডাক্ট যে কোনো লোকে লাগায় তাহলে ওটা কোনো প্রতারিত হবে না। যে কপি ব্যাটারি যদি দেখা গেল যে পাঁচ হাজার দুই হাজার টাকা কমে পায়, ওই ক্ষেত্রে ওই ব্যাটারিগুলো সমস্যা দেয়। আর মূলত এই যে নাসির পাওয়ার স্টক ভিআইপি ব্যাটারিটা আমরা বেচতেছি, আমি নিজে ডিলার, এই ব্যাটারিটা আজ পর্যন্ত যতগুলো ব্যাটারি বেচছি আমি, আমার কোনো প্রতারিত হয় নাই বা কোনো সমস্যাও হয় নাই, অনায়াসে গাড়িগুলো চলতে হয়।
আমরা আমরা যতটুকু জানতে পাইছি যে আপনার কাছ থেকে ব্যাটারি নিয়ে অনেক ড্রাইভাররাই খুবই ভালো আছে। তো যাক, আপনার কাছে আরও কি কি পাই আমরা, যে নতুন গাড়ির কি অর্ডার নেন আপনি?
হ্যাঁ অবশ্যই,
আপনার মার্কেটে শুনছি যে আপনার দ্বিগুণ গাড়ি রয়েছে, যেটা আপনার টিকসই এবং গুণগত মাল আপনার খুবই ভালো, তো সেই সম্বন্ধে যদি কিছু বলতেন আর কি।
জি। বলার ভিতরে কোনো ইয়ে নাই, এর ভিতরে হলো টাকা যত দেয় তত হলো গুড়, মিষ্টিটা তত হয়। যেরকম আমি ভালো চেষ্টা করি সব সময়, যে অনেকেই কিস্তি উঠায় আসে গাড়ি নিতে বা জমি বন্ধক রেখে আসে গাড়ি নিতে, এই এদের পক্ষে কী করণীয় উচিত যে আমি চেষ্টা করি যে সবসময় যদি ভালো জিনিসটা দেওয়ার জন্য, যে একটা কিস্তি চালাবে বা তার সংসার চালাবে এই গাড়িটার উপরে নির্ভরযোগ্য। তখন কি করি আমি, এই ভালো মাল যেটা সবসময় মার্কেটে রানিং যেটা ভালো সবসময় দেওয়ার চেষ্টা করি। ওইটা ওইটা দিলে কি আপনার যে কোনো একটা চেসিস দিলাম, ধরেন একটা চেসিস গাড়িতে রেডিমেড চেসিস দিয়ে গাড়ি দিলে সর্বোচ্চ এক বছর বা দেড় বছর চালাইতে পারবে। আর আমরা যেটা অর্ডার নেই মূলত ওই চেসিসগুলো আমরা নিজেরা হাতে বানিয়ে দিই, বানাই দিলে ওটা পাঁচ বছরও কিছু হয় না।
ধন্যবাদ। আপনারা চাইলে অবশ্যই আসবেন, এখানে আসবেন খড়ারচর বাজার, প্রোভাইডার মা স্টোর সাইকেল অ্যান্ড মিশুক শোরুমে। এখানে কিন্তু যাবতীয় মাল আপনারা দেখতেই পারছেন ভিডিওতে। আপনারা এখানে আসবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
সাধারণ দেখেন এই যে একটা জিনিস অল্পতে বুঝে দিই, এই যে দেখেন একটা হরন, এই হরনটার দাম হইলো সত্তর টাকা। এই হরনটা যদি এক মাস চলে, এই যে জেআর গোল্ডের একটা হরন দেখেন অরিজিনাল প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যাবে দুই বছর। এটার দাম মাত্র হলো একশো টাকা, এটার দাম মাত্র সত্তর টাকা। এই তিরিশ টাকার কারণে এটা যাবে হলো এক মাস দুই মাস, আর এটা যাবে হলো ছয় মাসে এক বছর। তিরিশ টাকার কারণে দেখেন কত ডিফারেন্স।
আপনারা অবশ্যই দেখলেন মাল সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিল। তো অবশ্যই মাল কেনার সময় অবশ্যই যাচাই করে মাল কিনবেন, প্রতারিত হবেন না। এখানে আসবেন অবশ্যই ইনশাল্লাহ আপনারা ভালো মানের প্রোডাক্ট পাবেন। আর যারা ভিডিও দেখে আসবেন তারা তো হান্ড্রেড পারসেন্ট ভালো।
কমিশন দেবো, তাদের কমিশন আছে
অবশ্যই যদি কেউ ভিডিও দেখে আসে তাছাড়া কি একটু ছাড় দিবেন কিনা?
অবশ্যই, তাদের জন্য পাঁচ হাজার টাকা ছাড় ঈদের ঈদের উপলক্ষে।
দেখছেন, ঈদ উপলক্ষে অবশ্যই আসবেন। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি।